আসসালামু আলাইকুম। আজকে কোনো ইন্ট্রো না, ডাইরেক্ট কাজ দেখাবো। ছোট্ট একটা কাজ নিয়ে আসেন। এটা হচ্ছে আমাদের রিয়েলমি ফাইভ I নাকি?
জি ভাই।
তো এটা হচ্ছে রিয়েলমি ফাইভ I. এটা হচ্ছে আমরা অনেকগুলো ফোনেরই কাজ করছি আগে পরে। তো এটা হচ্ছে আমাদের আইএসপিতে করতে হয়। রিয়েলমি ফাইভ I যেগুলো, এগুলো অনলাইন ফ্ল্যাশ অনেক সময় বন্ধ থাকে। তো এই ফোনটা আইএসপিতে করার জন্য আমরা এই জায়গায় আমাদের এক স্টুডেন্ট ভাইয়ের কাছে দেই। দেওয়ার পরে সে আইএসপি কানেকশন করে, করার পরে যখন আমার এই জায়গায় দেয়, আমি কোনোভাবেই এটা কানেক্ট করতে পারতেছিলাম না। তো সবভাবে চেষ্টা করছি নাকি?
হুম।
জি ভাইয়া।
বলেন, আপনারা বলবেন, কথা বলবেন, হ্যাঁ, তাহলে আর মনে থাকবে ভালো। তো সবভাবে কানেক্ট করলাম, হইলো না। তারপরে আবার সন্দেহ হলো যে আমি বললাম কি ফোনটা dead কিনা, ফোনটা dead হয়ে গেছে, কারণ আইএসপি করতে যাও ফোন dead হয়ে যায়।
হ্যাঁ, dead হয়ে গেছে, dead হয়ে।
তো আলটিমেটলি দেখলাম যে ফোনটা কিন্তু dead হয়ে গেছে। আর এই যে কাস্টমার কিছুক্ষণ আগে আসলো, তো ফোনটা dead হলো, কিন্তু ফোনটা আমরা আবার কি করলাম, সে যাতে আবার রিকভারি করলাম। তো এরকম সিচুয়েশনে টেকনিশিয়ানরা ঘাবড়ায় যায় যে একটা কাজ করতে যাই কি dead করে ফেললাম ফোনটা। তো দেখছেন না কি ছোট্ট একটা কাজ করলাম, ফোনটা আমাদের ইয়া হয়ে গেল।
হ্যাঁ,
তো এগুলোতে আমরা ঠিক করলাম এবং আমরা বোর্নিও স্কেমেটিক দেখে আমাদের যে এটা যারাতে এটা নষ্ট হয়েছে সেই কিন্তু বোর্নিওতে দেখে সেটা আবার রিকভারি করছে। তো এটা একটা পজিটিভ দিক, মানে সামনে বসে আপনি যেটা দেখলেন। আজকের আমাদের থিওরিক্যালি ক্লাস হয়ই নাই, সারাদিন আমাদের এই সামনে যে লাইভ কাজগুলো আসছিল। আর একটা আমরা কাজ করবো, এই জায়গায় এ টেন আছে প্রসেসর অ্যাপেলের, এই যে এটা আমরা রিভলভিং করবো, আমি রিভলভিং করবো, এটা তাদেরও দেখাবো ইনশাআল্লাহ। তো এখন এই ফোনটা আপনারা আপনাদের কাছে আসলে কিভাবে আপনারা কাজ করবেন, এটা আইএসপি পিন আউট দিয়ে যদি আপনারা রিয়েলমি ফাইভ I search দেন, এটা পাবেন, অ্যাভেলেবেল নেটে আছে। তো এখানে আমরা চারটা তার জাম্পার করছি, সিএমডি ক্লক, ড্যাটো আর হচ্ছে কি গ্রাউন্ড।
গ্রাউন্ড।
আর আমরা ভিসিসি আর ভিসিসি কিউ এই দুইটা দিছি হচ্ছে ইয়ার মাধ্যমে,
ইউজ
ইউএসবির মাধ্যমে।
ইউএসবির মাধ্যমে। আর ব্যাটারি কানেক্ট আছে এখানে, ব্যাটারি কানেক্ট না থাকলেও হবে, ঠিক আছে। আমি যদি ব্যাটারি কানেক্ট খুলে ফেলাই,
তারপর হবে।
আমি এখানে ব্যাটারি কন্ট্যাক্ট খুলে ফেলি, ব্যাটারি কন্ট্যাক্ট খুললাম, আমি
এবার ওইখান থেকে
এখানে স্টপ দিলাম, দিয়ে আমি এখানে আসলাম। আসার পরে এসপি হাই পাওয়ার, আচ্ছা ক্লোজ সেশন দিয়ে রাইট। তো আমি এখন কানেক্ট দেবো, হ্যাঁ কানেক্ট দিলে আমাদের ডিটেক্ট করবে। দেখি আইএসপিতে ডিটেক্ট করে না, তাহলে আমরা হাই পাওয়ারে দিই, হাই পাওয়ার আবার কানেক্ট দিই, এই যে আমাদের কিন্তু ডিটেক্ট করে নিয়েছে।
হুম, ডিটেক্ট শুরু করছে।
হ্যাঁ, তো এখানে আমাদের চব্বিশশো megahertz two point two auto bit voltage select করে নিয়েছে, টু পয়েন্ট টু একটু কম বেশি আমরা এগুলো করে নিতে পারি, যেমন চব্বিশশো আছে ছত্রিশশো দিলে অনেক সময় কাজ হয়, সমস্যা নেই। তো আমরা এটা দিয়ে কাজ করবো না, আমরা এটা দিয়ে কাজ করবো না, আমরা যাবো হচ্ছে রান টু ওল্ড ইএমএমসি, বা আমরা এটা ইয়াও করতে পারি, Z three X eMMC manager দিয়েও এটা আমরা কাজ করতে পারি।
আমি দেখাই দিই আপনাদের কাছে যদি রিয়েলমি ফাইভ I এই ফোন আসে হ্যাং অন লোগো, তাহলে জাস্ট ছোট্ট একটা ফাইল আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে?
হুম। আচ্ছা।
বাংলা ভাষায় হয়তো এভাবে ক্লিয়ার ভিডিও নাই ইউটিউবে, তো আপনারা এই কাজটা করলে হয়ে যাবে। তো এখানে আমরা আসলাম, আইএসপি হাইপার দেওয়া আছে ওয়ান পয়েন্ট এইট চব্বিশশো মেগাহার্টজ, আর এই জায়গায় ফোর বিট, এই জায়গায় আমরা ওয়ান বিট করে দিলাম, আর চেক ইএমএমসি ইউএফএস দিলাম। এই যে আমাদের কানেকশন পেয়ে গেছে। এখন এটার ইএমএমসি হেলথ কিন্তু ভালো না, দেখছেন তো? এটা দুইটা কানেকশন, দুইটা কন্ডিশন হইতে পারে, ইএমএমসির হেলথের কারণেও এই সমস্যা হইতে পারে।
ভাই হেলথটা হলো কোন জায়গায় দেখায়, কোন ভাবে,
এই যে এখানে আমাদের শো করতেছে
লেখা আছে।
কত এখানে?
এমএলসি আর S L C health eighty percent life time use হয়ে গেছে। তো এই এটা ঠিক আছে থার্টি চল্লিশ, এটা গ্রিন কালার আছে, কিন্তু এটা দেখছেন লাল কালার হয়ে গেছে।
লাল কালার।
এখন এটার আমরা একটা ফার্স্ট একটা যে চেক আপ দেবো, আমরা এখানে রিড বাই ভেন্ডরে যায় আমরা এটা কোয়ালকম আছে ফাইন্ড পার্টিশন টেবিলে একটা ইয়া দেবো, সার্চ দেবো। এই জায়গায় আমাদের পার্টিশন টেবিলগুলো আসার জন্য আমরা একটু ওয়েট করি। এই যে এখানে আসছে, হ্যাঁ। তো আমরা এখানে জাস্ট সব ক্লিক দিয়ে আবার ক্লিক ইয়া করে দেবো, অফ করে দেবো। অফ করে দিয়ে আমরা এনে এফ এস জি, কোনটা
F S G.
F S G.
F S G না এম I S C,
hmm, M I R C.
এই যে এইটা দেখা গেছে।
আচ্ছা,
হুম,
হুম। এফআরপি দিলে কি এফআরপি চলে যাবে?
হ্যাঁ, এখানে এফআরপি যদি আমরা ডিলিট করি এফআরপিও চলে যাবে, হ্যাঁ চলে যাবে।
যে যে কোনো সেটে ভাই চলে যাবে,
বা আমরা এখানে এসেও এফআরপি ডিলিট করতে পারবো, এখানে আমাদের অপশন আছে। অ্যাডভান্সে যদি আমরা যাই রিমুভ এফআরপি, এই যে এটা আমাদের এফআরপি আছে কি না চাইলে আমরা দেখতে পারি।
যে কোনো সেটে চলে যাবে ভাই।
এই যে এখানে যদি আমরা আসি স্ক্যান পার্টিশন ফ্রম ডিভাইস যদি আমরা দেই, তো ফোনটা আমাদের এফআরপি আছে কি না মেবি আমরা দেখতে পারবো আইএসপিতেই। আচ্ছা, এখানে আমাদের F R P not clean, F R P F R P F R P। আচ্ছা, এটা ওল্ড ওল্ড তো এটা অনেক কিছু অনেক সময় শো করে না, তো এখানে আমরা যেতে পাই নাই। আচ্ছা পাইছি পাইছি, এটা সময় নিছে, বেশি সময় নিছে।
পাইছি।
এই যে এফআরপি, মানে আমাদের এটা এফআরপিও আছে।
এফআরপি স্কিপড। হুম,
তো এফআরপি একটা পাসওয়ার্ড দিয়েও আমরা এটা ক্লিয়ার করতে পারি, বা আমরা যে যদি জাস্ট এই জায়গায় আমরা ক্লিক দিই,
নিচে এই যে
এই যে নিচে remove F R P for eMMC U F S, এই যে দিলে এখান থেকে আমাদের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে FRP erasing FRP হয়ে গেছে।
F R P
তো এখন যদি আমরা যে আবার এখানে একটু চেক দিই, চেক পার্টিশন ফ্রম ডিভাইস, তো এরকম হয়েছে যে একদিনে আমার কাছে তিনটা চারটে পাঁচটা করে রিয়েলমি ফোন নিয়েছে, আমি রাত জায়গায় যাই করছি আমার বন্ধুর দোকান থেকে। তো এখন আর সময় হয় না, ভিডিও করা হয় না কোনো সময়, তো একটু সময় লাগবে, একটু সময় নেয়, দেখি পরে কি শো করে। এই যে তো এখন আর আমাদের কিন্তু এফআরপি সেই ইয়াটা নাই, আছে তো এখানে আমরা কোনটা ডিলিট করব মনে আছে?
না।
মিস এমআইআরসি
এমআইএসসি। এখন এখান থেকে শুধু আমরা এইটারে এই রাইট ক্লিক করে এই যে ডিলেট, এই যে এটারে শুধু ডিলিট করে দেবো, হয়েছে?
লেড্রো। হুম,
হুম।
ডিলিট করে দিছি। আচ্ছা, এবার আমাদের আর কোনো কাজ নাই, আমরা এবার শুধু জাস্ট এটা কেটে দেবো,
কাজ কমপ্লিট ভাই।
কাজ কমপ্লিট।
আচ্ছা,
এবার আমরা শুধু
ভাই যে কোনো সেটের ইয়ে এই আপনার আইএসপি পয়েন্ট থাকলে ইয়ে থাকলে পরে ওইটাতে কি আপনার এফআরপি মানে মনে করেন আপনি সে কোনো বা আমার সার্ভারে সাপোর্টেড নাই কিন্তু আইএসপি লাইনে আছে, আমি কি
আবার টাকা লাগবে না।
হ্যাঁ, এটা যদি ইউএফএস ইএমএমসি কি চিপ এটার উপরে ডিপেন্ড করে। ইএমএমসি সাপোর্ট আছে, ইউএফএস হলে আপনার ইউএফএস ইয়া লাগবে, প্রোগ্রামার ইয়া সকেট লাগবে,
সকেট থাকলে তো এফআরপি খোলা যাবে তো, যে কোনো লক টক খোলা যাবে জেটেক প্লাস দিয়ে। হুম, জাস্ট জাস্ট এটাই আমি একটু ক্লিয়ার হতে চাচ্ছি।
খোলা যাবে। বলতে পারেন যে এইট্টি পার্সেন্ট ফোন সাপোর্ট আছে।
তো খুবই ভালো। এগুলি মানুষের কাছে অনলাইনে গুতোনো লাগবে না তাহলে।
আমাদের চার্জ নাই, ফোনটা চার্জ নাই,
অনলাইন অনলাইনে আপনার নতুন ফোনগুলো তো খুলতে দেবে না।
তাহলে এটা চার্জ হোক।
চার্জ স্টপ করবো।
হ্যাঁ, স্টপ করেন।